হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি ফিশ বারবিকিউ করছি আর তার কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করছি। তো বারবিকিউ করার জন্য আমি দুটো ছোট ছোট কোরাল মাছ নিয়েছি আর মাছের গায়ে প্রয়োজনীয় সব মশলা মেখে 1 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। আর এখন আবার চলে এলাম এটাকে বারবিকিউ করার জন্য। তো প্রথমেই আমি একটা বারবিকিউর ফ্রাই প্যান নিলাম আর এটাকে আমি চুলার আঁচে বসিয়ে দিলাম। এখন আমি এই ফ্রাই প্যানটার মধ্যে অল্প কিছু তেল ব্রাশ করে নিচ্ছি। যেহেতু এটাকে আমি বারবিকিউ করব তাই তেলটা একেবারেই কম দিলাম আর আমি সরিষার তেল দিয়েই ব্রাশ করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমার ফ্রাই প্যানটাকে তেল দিয়ে আমি পুরোটার মধ্যে সুন্দর করে মাখিয়ে নিলাম। ফ্রাই প্যানটাও গরম হয়ে গেছে। এখন আমি মাছ দুটো সুন্দর করে এটার মধ্যে সেট করে নিচ্ছি। আমি বারবিকিউ করার জন্য এই মাছের মধ্যে দিয়েছিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, অল্প একটু আদা পেস্ট, রসুন পেস্ট, জিরার গুঁড়া আর দিয়েছিলাম সয়া সস আর টমেটো সস, আরও অল্প একটু দিয়েছিলাম জিরার গুঁড়া। তো সব কিছু দিয়ে আমি ভালো মতো ম্যারিনেট করে নিয়েছিলাম। আর এখন আমি অল্প আঁচে মাছগুলো বারবিকিউ করে নিচ্ছি। তেল দিয়ে ভাজলে বেশি সময় লাগে না, অল্প সময়ে মাছ ভাজা হয়ে যায়। আর এরকম বারবিকিউ করলে চুলার আঁচটা কমিয়ে আস্তে আস্তে এটাকে বারবিকিউ করে নিচ্ছি। মাছের এক পাশটা হয়ে গেলে আমি এটাকে উল্টিয়ে নিচ্ছি, আস্তে আস্তে উল্টিয়ে নিচ্ছি, কারণ যে কোনো সময় ভেঙে যেতে পারে। মাছের মধ্যে যখন আমি মশলা মাখিয়েছিলাম অবশিষ্ট কিছু মশলা ছিল, এই মশলাগুলো আমি আবার ব্রাশের সাহায্যে মাছের গায়ে দিয়ে দিচ্ছি। এরকম করে আস্তে আস্তে উল্টিয়ে পাল্টিয়ে আমি বারবিকিউটা করে নিচ্ছি। মাছটা রান্না করা হয়ে গেলে আমি আবার এর উপরে আরও কিছু মশলা দিয়েছিলাম। এর উপরে আমি দিয়েছিলাম চিলি ফ্লেক্স এবং কিছু অরিগানো। এটা দিলে এর মধ্যে সুন্দর একটা স্মেল আসে আর খেতেও কিন্তু ভালো লাগে। তো সব সময় আমরা কয়লার আগুনে বারবিকিউ করি ফিশ বা মুরগি। আজকে আমি গ্যাসের চুলায় বারবিকিউ করলাম। তো কেমন লাগলো আপনাদের কাছে এরকম গ্যাসের চুলায় ফিশ বারবিকিউ? আমার কাছে কিন্তু খেতে অনেক ইয়াম্মি লেগেছিল। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই প্রত্যাশা নিয়ে আজকের মতোই আল্লাহ হাফেজ।